মা মর্নিং নিচে লেখা দিলাম। মা তুমি যেটা তুলা দিছিলে না ব্যক্তি শেষ।
তুলো এখন কাটতে কি ফেলেছিলেন?
কি খামু? মা where do you live? আমি লিখবো I live in Batajur.
Hmm, I live in Batajor.
I Batajur.
ভিলেজের নাম জিজ্ঞেস করছে।
শুধু জিজ্ঞেস করে সিটির কথা, সিটির কথা জিজ্ঞেস করলে ময়মনসিংহ হইব, যদি ভিলেজের কথা জিজ্ঞেস করে
সিটি দাও না।
সিটি দেব না, ভিলেজ আইলে বাটাজোর হইব। এই যে আপনারা কফি খান, কফি।
না, একটু ডাক দিয়ে দিস.
হুম, কমেন্ট আইতাছে। Yes I do, yes I do, yes I do. Hi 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 hi. আপনি তো লাইক দেন না মিয়া, তিনটা আইডি নিয়ে আইছেন মিয়া, লাইক দিছেন একটা, লাইক দেন মিয়া।
মামা ডোনা কফি।
হুম, ওই রুমে দিয়েছি খাইতে লিগে, এই রুমে আইলে মার দিমু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জলপাই ভাই? তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কফি বানাইতেছি, খাইবানি? তোমার ভাগ্নি কফি খাইবে, শুধু ভাগ্নি না তিনটাই কফি খাইবে বুঝছো। ছোট্ট ছোট্ট পোলাপান কফি খাইতে লিগে পাগল হইছে, পরে কফি বানাই দিতেছি। না খাবো না। কেন, খাও একটু। কফি ভালো লাগে না? ও আচ্ছা, এই কফিটা খুবই ভালো লাগে, খাইয়ে দেখো। এটা তোমার দুলাভাই পাঠাইছে সিঙ্গাপুর থেকে, বুঝছো?
তিনটা দিচ্ছি, তিনটা, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে তিনটা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এটা ফালতু কফি, কি বলে ভাই, এটা ফালতু কফি? সারা বাংলাদেশে তো এটাই চলতেছে, নিষ্কার। এটা খুবই ভালো কফি বুঝছো ভাই। উনিশশো উনিশশো কটকটি সাল থেকে এটা খাই। নেন, এখান থেকে একটু রাহাতরে দিয়ে আসেন, যান, বেশি হয়ে গেছে আপনার। বেশি খেলে ঘুমাতে পারবো না। হ্যাঁ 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 সেম। নেশ কফি, কফি খুব খারাপ, তাই নেশ কফি খারাপ কে বলেছে? নিষ্কাফ একটু কফি মুখে গালা ঠান্ডা হয়ে গেছে তো পানি। সব সময় কফি খেলে শরীরে অনেক ক্ষতি হয়, এখন বুঝবা না, পরে যখন ডায়াবেটিস হবে তখন বুঝবা। না, আমি সব সময় খাই না তো, আমি কোনো সময় খাই না। এটা তোমার দুলাভাই পাঠাইছে এক প্যাকেট, এটা মানে মাঝে মধ্যে মেহমান তখন খাই, এমনিতে চা খাই, রং চা। তারা দেখাইতেছি কি চা খাই। হুম, আইতেছি দাঁড়াও। এক জায়গায় বইয়া খাওয়া যায় না। এটা খাই বুঝছো, এটা হচ্ছে নেসলি, ড্যানিশ সিমলা, এটা খাই। তো তোমার দুলাভাই পাঠাইছে, এই জন্য মাঝে মধ্যে এখন খাইতেছি, আর সবসময় খাই না। রাত্রে মর্নিং টাইম কফি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। রাত্রের বেলায় কফি খেলে ঘুম আসে না। আপনার পোলা পানি আমার জ্বালাই লাইতেছে কফি খেতে লেগা। কফিও খাবে, অনেক উপকারী। কফিও খাবে, অনেক উপকারী। কপি না কপি? হুম, এটা খাই, এটা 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 খেতে খুবই ভালো লাগে। ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। সকালে এক কাপ খাইলে। কফিও না, গ্রিন টি খাবে, স্বাস্থ্যের জন্য ভালো। আল্লাহ রে, গ্রিন টি খাইতে পারবো না আমি, মরে গেল। মানুষে খাইনি। হুম, মুখের তো একটা স্বাদ আছে। শুভ আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছো? আচ্ছা দুলাভাই কি বলছো? তোমার দুলাভাই আনসার দিক। শুভরাত্রি। হ্যাঁ মামুন ভাই শুভরাত্রি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন? শুভরাত্রি মামুন ভাই। আমি নয়টা বাজলে আসবো, ভিডিও দেখতে হবে। ঠিক আছে আইসো, সমস্যা নাই। দেখো সুরাইয়ার আব্বু, আপনি একটু কথা বলেন সবার সাথে, আমি একটু সুরাইয়ারে পড়াইতেছি, বুঝছেন?
রং, মা, আমার একটা রং পেন্সিল কিনা দিয়ে না।
মামুন ভাই এই তো আছি, আমি যাই নাই, মেয়ের পরীক্ষা তো ভাই, এজন্য একটু পড়া পড়তে বসাইছি বুঝছেন। আপনার ভাই আছে এখানে দেখেন, ওই যে রনি বলে একটা আইডিয়া আছে না, ওটা আপনার ভাই। হ্যাঁ বাবুর আব্বু, তার সাথে একটু পরিচয় হন, তার সাথে একটু কথা বলেন। মামুন ভাই আপনি কি চলে গেছেন? হ্যাঁ অভি একটু কথা বলো, ছেলের তো পরীক্ষা, ওর একটু পড়াইতেছি বুঝছো, কালকে ইংরেজি পরীক্ষা। বাবুর আব্বু এখন হইতেছে ইসে যাইতেছে বুঝছো, রুমের দিকে যাইতেছে সাইকেল চালাইয়া বুঝছো। সিঙ্গাপুরে যত ওয়ার্কার আছে সবাই তো সাইকেল চালাইয়া যায়, মাঝে মধ্যে অফিস থেকে গাড়ি নিয়ে বাসায় দিয়ে আসে, কিন্তু বেশিরভাগই সাইকেল নিয়ে যাইতে হয়। তো সাইকেল চালাইতেছে তো এই জন্য কমেন্ট করতে পারতেছে না বুঝছো অভি।
এই ফেস পাচিং করতে হয় না, ফেস দিতে হয়, তারপরে আবার সাইকেলের তো ওইখানে। ওই বিশ্ব হারামি ইমনের মা কই তুমি? ওই যে আছে দেখছো, আছে একটু বিজি আছে, এই জন্য কমেন্ট কম করতে পারবে। আমি তো সাইকেল চালাই আসা যাওয়া করি, তাই। হ্যাঁ, তাদেরও সাইকেল চালাই আসা যাওয়া করতে হয়, মাঝে মধ্যে কোম্পানির গাড়ি দিয়ে যায় রুমে, কিন্তু বেশিরভাগই সাইকেলে যাওয়া আসা হয়। তো এখন সাইকেলে আছে, দশটা ডিউটি তো, এখন দশটা বাজে বের হয়েছে আর কি। ভাই তোমারে পুঁটি মাছের দাওয়াত দিছি, পুঁটি মাছের একটা ভিডিও দিছি, দেখা এসো অভি। ভাইয়া তুমি বাসায় যাও, আমি আছি। ঠিক আছে, হ্যাঁ আপনি বাসায় যান, আপনি সাইকেলে বসে কমেন্ট করতে হইব না, আবার ঝামেলা হইব। ও গাড়ির ভিতরে আছেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান যান। যাওয়ার পরে গোসল করেন, গোসল করে ফ্রেশ হন, ফ্রেশ হইয়া ভাত কুকারে চড়াই দিয়া তারপরে হইতেছে সবার সাথে কমেন্টে কথা কইবেন, ঠিক আছে? হুম
আমার আমার কি রান্না গরু আছে,
হুম এটা কি কালার?
এটা white colour,
White colour. এইটা কি কালার?
white,
এটা ব্ল্যাক।
black, black, yellow, yellow colour.
হুম, হ্যাঁ এটা ইয়েলো। হ্যাঁ এটা ইয়েলো কালার। সব রং পেন্সিল নিচে রে তোর, তোর সব yellow colour, white colour, pink colour সব নিয়ে দুষ্টামি করতেছে।